এখানে কিন্তু আমার গাউনের ঘেরটা কাটিং করা হয়ে গেছে। আর কাটিং করার পর এক্সট্রা যে কাপড় আছে এটা দিয়ে কিন্তু আমি বডি, ওড়না প্লাস হচ্ছে হাতাটা করে ফেলবো। এইখানে যে বডি পার্টটা আমি মেজারমেন্ট দিচ্ছি এটা কিন্তু শুধুমাত্র পেছনের পার্টেই দিচ্ছি, সামনের পার্টটা একটু ডিফারেন্ট ভাবে কাটতে হবে, এই জন্য আমি ওটা আলাদাভাবেই কাটবো। আমি 42 বডি সাইজের মেজারমেন্ট করছি, যেই আপুদের প্রয়োজন তারা কিন্তু এখান থেকে দেখে নিতে পারেন। 42 বডি মেজারমেন্ট অনুযায়ী আমি কাঁধের মাপ নিয়েছি 7.5 ইঞ্চি আর আরমহল নিয়েছি 6.2 ইঞ্চি। বডির জন্য নিয়েছি 10.5 ইঞ্চি আর এক্সট্রা 1 ইঞ্চি নিয়েছি সেলাইয়ের জন্য। এরপর বডি পার্টের লং এর জন্য 15 ইঞ্চিতে মার্ক করে দাগ দিয়ে নিচ্ছি। আর কোমরের জন্য আমি মেজারমেন্ট নিয়েছি 9.5 ইঞ্চি আর এক্সট্রা 1 ইঞ্চি নিয়েছি সেলাইয়ের জন্য। আপনারা আপনাদের কোমর অনুযায়ী মেজারমেন্ট করে নেবেন। এখন মেজারমেন্ট অনুযায়ী আমি একটা শেপার দিয়ে দাগ টেনে নিচ্ছি। আমি সবসময় পেছনের গলাটা একটু ছোট পড়তে পছন্দ করি, এই জন্য 3 ইঞ্চিতে মার্ক করে নিয়েছি আর গলার ডিপ নিয়েছি 1.5 ইঞ্চি। যেহেতু সামনের গলা ভি শেপের আর টার্সেল দেওয়া আছে, এই জন্য আমার মনে হলো যে পেছনের গলাটা ছোট করলেই ভালো লাগবে। তবে আপনাদের যদি মনে হয় যে পেছনের গলাটা একটু বড় করবেন তাহলেও করে নিতে পারেন। আমি প্রায় অনেকদিন পর এইভাবে ডিটেলসে ভিডিও দিচ্ছি, তো যে আপুরা এই ধরনের ড্রেস মেক করতে চান তারা কিন্তু এই ভিডিওটা শেয়ার করে রেখে দিতে পারেন, তা না হলে পরবর্তীতে খুঁজে পাবেন না। যাই হোক, এখানে গাউনের পেছনের বডি পার্টটা মেজারমেন্ট করা শেষ, এখন দাগ অনুযায়ী কাটিং করে ফেলবো। তবে ভুলবশত সামনের পার্ট মেজারমেন্ট করার সময় আমি ক্যামেরা অন করতে একদমই ভুলে গিয়েছিলাম, কারণ সামনের পার্টটা একটু ডিফারেন্ট কাটিং, এই জন্য চিন্তা করতে করতে ভুলে গিয়েছি। নেক্সট পার্টে দেখি আপনাদেরকে আরেকবার কাটিং করে দেখানো যায় কিনা। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।